এবার পদ্ম ফোটাতেই বিজেপিতেই যোগ দিচ্ছে শয়ে শয়ে ভোটার। তৃণমূলকে এবার বিদায়ের ঘণ্টা বাজিয়ে দিচ্ছে বঙ্গবাসী। বঙ্গবাসী বলছে তাই পদ্ম ফুলের এবার কি সব ভোট পদ্ম ফুলেই পড়বে, তা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আন্দোলনে সামিল হচ্ছে ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা কর্মী সমর্থকগণ। দিকে দিকে কিন্তু তৃণমূল দুর্বল হচ্ছে, এটুকু বলতে পারি আপনাদের সঙ্গে। কেননা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলা মসনদ কার দখলে থাকবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। চতুর্থবারের জন্য তৃণমূল ক্ষমতা থেকে হেরে যাবে তা কিন্তু স্পষ্ট হয়ে গেল। বঙ্গের রাজনীতির পরিস্থিতি এবং এই রাজ্যে রুটি রোজগার নেই তাও কিন্তু স্পষ্ট। শিক্ষার দিক থেকে অনেকটাই দুর্নীতিতেই তৃণমূল সরকার জড়িত, তাই এবার পদ্ম ফুলেই ভোট পড়বে।